আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আপনারা অনেকেই আমাকে বলেছেন, যে বিষয়টা আমার মনে হয় বলাই উচিত। মানে অনেকেরই কোয়েরিজ থাকে যে স্টুডেন্ট লাইফে আসলে কীভাবে আর্নিং করা যায়। স্টুডেন্ট লাইফে আর্নিং বলতে গেলে কি, আমার আসলে মনে হয় যে আপনি যদি আর্নিং করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, কিছু করতে চান, তাহলে সেটা স্টুডেন্ট লাইফেই ঠিক করুন। নিজের একটা গোল সেটা স্টুডেন্ট লাইফ থেকেই ঠিক করুন। আপ বিশ বছরের পরে থেকে আসলে আমার মনে হয় অনেকেই ম্যাচিউর হয়ে যায়, তখন থেকেই আসলে শুরু করা উচিত। আম, সেক্ষেত্রে আমি বলবো কি যে আর্নিংয়ের সবচেয়ে ভালো একটা স্টুডেন্ট লাইফে উপায় হচ্ছে নিজে একটা বিজনেস, ছোটোখাটো একটা বিজনেস হোক, কোনো সমস্যা নেই, সেটা দাঁড় করানো। কারণ একটা বিজনেসে আল্লাহর বরকত, আল্লাহর রহমত থাকে, আর অনেক, মানে আমি আপনাকে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হয় বিজনেস একটা বেস্ট অপরচুনিটি। আপনার এখান থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, লিডারশিপ আছে, তো ট্রাই করতে পারেন আপনারা সবাই। এটা ছিল আমার মতামত। আমি আমার স্টুডেন্ট লাইফ থেকেই বিজনেস স্টার্ট করেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন।